Hello guys, welcome to my channel Madhumita Official ব্লগে। এখন আমরা কোথায় যাচ্ছি
মাঠে।
তোমাদের সাথে পরিচয় করে দিই। এটা আমার বোন আর এটা আমার মামি।
হাই।
আমরা এখন যাচ্ছি মাঠে। অনেকদিন পর মাঠে যাব, জানি না মাঠের অবস্থা কেমন।
মাঠের অবস্থা হলুদ।
আমাদের নিজস্ব মাঠ না, লোকের মাঠ।
মাঠে যাচ্ছে জমি চাষ করতে না, কিন্তু ভিডিও করতে।
হ্যাঁ, ভিডিও করতে যাব। মাঠে অনেক ফুল টুল হয়েছে নাকি শুনছি, যাই হোক যাই গিয়ে দেখি মাঠের অবস্থা কেমন।
মাঠে গিয়ে দেখাবো আবার। হ্যাঁ, নাচ করে করে
হ্যাঁ, মাঠে গিয়ে দেখাচ্ছি। বাই। তো আমি চলে এসেছি, চালু করে দিলাম।
মাঠ।
মাঠে চলে এসেছি। দেখো চারিদিকে যতদূর চোখ যায় আর যায় শুধু মাঠ আর মাঠ, তাই তো। এখানে আমরা সবাই অনেকে ভিডিও করব, অনেকেই বলতে আমরাই। এখন মাঠে দুপুরবেলা টাইমে এখন অত লোক নেই, তাই না বল?
ওইদিকে চল, সর্ষের ফুল আছে।
ওদিকে শস্যর বাগান আছে, ওখানে গিয়ে আমরা কটা রিলস বানাবো।
দেখ,
রিলস বানাতে এসেছি। এই হাওয়া, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে সেরকম হাওয়া না যে মানুষ উড়ে যাবে।
দে আমি ধরে দিই তোরা দেখ। দেখো কত সুন্দর, এটা এমনি করে ঘর, খোলা হাওয়া, মাঠের কত সুন্দর খোলা হাওয়া।
আর এখন আমরা
মু অনেকদিন পর হাওয়া খাচ্ছে।
মাঠে হাওয়া,
তোমাদের প্রিয় দিদি আজকে হাওয়া খেতে এসেছে মাঠে। এই দেখো, দেখতে পাচ্ছ তো?
মাঠে
কলা দেখ, কলা দেখিনি,
আমার বোন কলা দেখাচ্ছে মাঠে এসে।
এই
বন্ধ করে দাও, আমার যেতে দিচ্ছে না।
কলা দেখাচ্ছে, এই দেখো। কলা পাকলে নিয়ে যাব আমরা বাড়ি। লেবু দেখা একটু, লেবু,
লেবু, হ্যাঁ
লেবু গাছ আছে কিন্তু লেবু নেই। যা আগে আগে। ইস, লেবু ধরেছে রে।
লেবু ধরিনি, লেবু অনেক কাঁটা কাঁটা বিছা আছে না, যাওয়া যাবে না ওর ভিতরে, অনেক কাঁটা
তোমাদের মধু দিদি বলছে যে ভিতর অনেক, ও তাই তো কাটা দিয়ে রেখেছে, তো ভিতরে যেতে না পারে, দেখেছো কাটা দিয়ে রেখেছে।
কাঁটা, যাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, আগে আমরা এখানে আসতাম ভিডিও বানাতে, তাই না?
হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে আগে আসতাম আমরা ভিডিও বানাতে, তাই না? আমরা আবার পর দেখা হচ্ছে। তো আমরা এখন অনেকক্ষণ এসেছি, এসে মাঠে মাঠে ঘুরলাম।
আমাদের ঘোরা শেষ। এখন বাড়ি যাব।
তো এখন বাড়ি যাব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share, subscribe করো।
Like, share, comment. হ্যাঁ,
পরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও দেখে।
বাই। আবার কালকে ছাড়বো একটা।
বাই।